আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা হাদিসের শিখানো দোয়া, যে দোয়া পাঠ করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এরশাদ করেছেন প্রত্যেক দিন সুসংবাদ আসবে। কেন আসবে? এমন কিছু জিকির, এমন কিছু আমল যেগুলা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে খুশি হন, এবং আল্লাহ পাক যখন তার বান্দার উপর খুশি হবেন, আল্লাহ পাক তার বান্দাকে দিয়েই দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করে দিচ্ছি। এবং আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি ফেসবুকে লিখে সার্চ দিবেন না, নাম ছবি দেখলেই আমি না, বিভ্রান্ত হওয়া যাবে না। ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, হ্যাঁ, সাবধান। বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার আমি নিচ্ছি না। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ও বন্ধুরা, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি এবং মূল আয়াতটা আপনাদের সামনে পাঠ করা শুরু করছি। প্রথম জিকিরটা হচ্ছে, প্রথম সেই দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি আদাদা খালকিহি। প্রথম নাম্বার, ভালো করে খেয়াল করবেন, সুবহানাল্লাহি আদাদা খালকিহি। দ্বিতীয় দোয়া এসেছে সুবহানাল্লাহি রিদা নাফসিহি। প্রত্যেক দিন বেশি বেশি পরিমাণের পড়বেন। এগুলা পড়ার পরেও যদি আল্লাহ পাক খুশি না হন, এর থেকে সুন্দর চমৎকার অর্থপূর্ণ দোয়া আমার জানা নেই। এত সুন্দর সুন্দর এবং চমৎকার দোয়া যা পাঠ করলে আল্লাহ সন্তুষ্ট হবেনই হবেন ইনশাআল্লাহ। অর্থগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। আবারও শুরু থেকে বলছি, সুবহানাল্লাহি আদাদা খলকিহি। দ্বিতীয়ত হচ্ছে সুবহানাল্লাহি রিদা নাফসিহি। তিন নাম্বার হচ্ছে সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, জিনাতা আরশিহি। চার নাম্বার হচ্ছে সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি, মিদাদা কালিমাতিহি। আমি দুইবার করে বললাম, আপনি একবার বলবেন সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। তারপরেরটা হচ্ছে আলহামদুলিল্লাহি আদাদা খলকিহি। আবারও বলছি আলহামদুলিল্লাহি আদাদা খলকিহি। তারপর হচ্ছে আলহামদুলিল্লাহি রিদা নাফসিহি।
রিদা নাফসিহি, দুইবার বললাম আর কি। তারপরটা হচ্ছে আলহামদুলিল্লাহি জিনাতা আরশিহি, জিনাতা আরশিহি, আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহি জিনাতা আরশিহি। তার সবার শেষেরটা হচ্ছে আলহামদুলিল্লাহি মিদাদা কালিমাতিহি। এই জিকিরগুলার অর্থ হচ্ছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, তার সৃষ্টির সমকক্ষ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, তার সন্তুষ্টি অনুযায়ী আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, তার আরশের ওজন সমপরিমাণ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, তার প্রশংসা তার প্রশংসা বাক্যের কালিমার সমপরিমাণ। আল্লাহু আকবার। অর্থগুলা কত ওজন, কত শ্রেষ্ঠ, কত শক্তিশালী আয়াত, দোয়া। আপনি একটু চিন্তা করে দেখেন যে আল্লাহর কত বেশি প্রশংসা বলা হয়েছে। এই হাদিসটা এতটাই গ্রহণযোগ্য যা বুখারী, নাসাই, ইবনে আবু শাইবা এবং ইবনে আওয়ানা নামক কিতাবের মধ্যে এসেছে। এবং সকল প্রশংসা আল্লাহর জন্য তার সৃষ্টির সমকক্ষ, সকল প্রশংসা আল্লাহর জন্য তার সন্তুষ্টি অনুযায়ী, সকল প্রশংসা আল্লাহর জন্য তার আরশের ওজন সমপরিমাণ, সকল প্রশংসা আল্লাহর জন্য তার প্রশংসা বাক্যের কালির সমপরিমাণ। আল্লাহু আকবার। এত চমৎকার এই দোয়াগুলার অর্থ। এগুলা প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা কমপক্ষে প্রত্যেকটাই তিনবার করে পড়েন, অথবা প্রত্যেকটা দোয়া একশো বার করে পড়েন। যারা আরও বেশি পড়তে মন চায় এক হাজার বার করে পড়েন, আরও বেশি পড়েন। আল্লাহ পাক যারা ভালো কাজ করে তাদের প্রতিদান নষ্ট করেন না। তারপরে আরও একটা তাসবিহ এসেছে, তাসবির উচ্চারণ আমি আরবি বলছি, তারপর বাংলা বলবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আগেরটা না পারলে এটা পড়েন, তাও হবে। উচ্চারণ আপনারা দেখতে পাচ্ছেন। অর্থ হচ্ছে আল্লাহর পবিত্রতা এবং তার প্রশংসা বর্ণনা করছি। আর আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তার সৃষ্টির সমকক্ষ এবং তার সন্তুষ্টি অনুযায়ী আর তার আরশের ওজনের সমপরিমাণ এবং তার প্রশংসা বাক্যের কালির সমপরিমাণ। এটা নাসাই শরীফের মধ্যে এসেছে। আরও একটা হাদিস বলবো, আগেরগুলো যদি আপনি না পারেন এটা পড়েন, তাতেও হবে। এই হাদিসটার আরবি এবং বাংলা উচ্চারণ আমি বলে দিচ্ছি। সুবহানাল্লাহি আদাদা খাল আদাদা খালাক ফিস সামাই ওয়া সুবহানাল্লাহি আদাদা মা খালাকা ফিল আরদি ওয়া সুবহানাল্লাহি আদাদা মা বাইনা যালিকা ওয়া সুবহানাল্লাহি আদাদা মা হুয়া খালিকুন ওয়াল্লাহু আকবার। এই হাদিসটির অর্থ হচ্ছে, আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি আকাশে যা সৃষ্টি করেছেন তার সমপরিমাণ, এবং আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি জমিনে যা সৃষ্টি করেছেন তার সমপরিমাণ, আর আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি এ দুটির মাঝে যা কিছু রয়েছে তার সমপরিমাণ, এবং আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি সেসব জিনিসের সমপরিমাণ যেগুলো তিনি সৃষ্টি করবেন। আবু দাউদ শরীফের হাদিস। এভাবে একবার কমপক্ষে আগেরগুলো না পারলে এটা একবার পড়েন, এভাবে আলহামদুলিল্লাহ এর সাথে, এভাবে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে, এভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর সাথে চারটি বাক্য পড়বে। এভাবে না পারলে এখানে যা লেখা আছে সেটা পড়বে। যদি না বুঝে থাকেন ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মান দিবেনই দিবেন। এই দোয়ার ব্যাপারে আরো দুইটা হাদিস অথবা উপকারিতা এসেছে উম্মাহাতুল মুমিনিনদের থেকে, আমি সেটাও বর্ণনা করছি আপনাদের সামনে। প্রথমটি হচ্ছে, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারী সাহাবীর নিকট গমন করলেন। তখন তিনি দেখলেন যে তার সামনে দানা অথবা কঙ্কর ছিল, সেগুলোর উপর তসবিহ পড়ছিলেন। তিনি বললেন, আমি কি তোমাকে এর থেকে সহজ অথবা উত্তম পদ্ধতি বলে দেব না? তা এই যে তুমি এভাবে পাঠ করো, আরও অর্থাৎ এর থেকে বেশি সওয়াব পাবে। এভাবে বলতে ওই যে আগে যেই পদ্ধতিটা বলা হলো ওই পদ্ধতিতে। এটা আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে হিব্বান এবং মুস্তাদরাকে হাকিমের মতো গুরুত্বপূর্ণ হাদিসের কিতাবে এসেছে। আরেকটা উপকারিতা হচ্ছে, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গমন করলেন। তার সামনে চার হাজার দানা রাখা ছিল, যেগুলোর উপর তিনি তাসবিহ পড়ছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন থেকে আমি তোমার নিকট দাঁড়িয়ে আছি ততক্ষণ আমি এর থেকে অধিক তসবিহ পড়ে নিয়েছি। তিনি বললেন, আমাকেও শিক্ষা দিন। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর উল্লেখিত দোয়াটা তিনি বললেন, ওই যেটা আমি এতক্ষণ দেখালাম, এটা আবু দাউদ শরীফের হাদিস। এই জন্য দোয়াগুলা বেশি বেশি পরিমাণের পড়বেন, আল্লাহ পাক আপনার ভাগ্য চেঞ্জ করে দিবেন। প্রত্যেক দিন কিছু না কিছু সুসংবাদ আসবেই আসবে, কারণ এগুলা কোরআন হাদিসের আমল, কেউ পিছনে ফেলতে পারবে না। আমি আগেও বলেছি, সাবধান করেছি। আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এছাড়া অন্য কোনো পেজ নাই। সাবধান। আসসালামু আলাইকুম।